প্লে স্টোর থেকে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপটা ইনস্টল করার পর লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে প্লে স্টোর থেকে aadhaar ফেস আরডি এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। এইবার ইন্ডিয়ান অয়েল অ্যাপটা ওপেন করুন। বাম দিকের টপ কর্নারের তিনটে লাইনে ক্লিক করুন। পরের পেজে এলপিজিতে ক্লিক করুন। নেক্সট পেজে অ্যাপ্লাই ভিউ কানেকশনে ক্লিক করুন। তারপর aadhaar kyc তে ক্লিক করুন। পরের পেজে বক্সে টিক চিহ্ন দিন। নিচের ফেস স্ক্যানে আঙুল ছোঁয়ান। আঙুলের স্পর্শে সঙ্গে সঙ্গে ক্যামেরা ওপেন হয়ে যাবে। নিজের মুখের ছবি মোবাইলের পর্দায় ভেসে উঠবে। ক্যামেরার দিকে তাকিয়ে বেশ কয়েকবার চোখ বন্ধ খোলা করুন, মানে চোখ পিটপিট করুন। ক্যামেরা আপনাকে দেখে সন্তুষ্ট হলে আপনার ই kyc সম্পূর্ণ হবে।